আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আ- আজকে সাড়ে সাতকের মতো দেখতে পাচ্ছেন। তো দেখা যাক, ফার্স্টে যে জ্যাকপট হুইল, এই গেমটা আপনারা অনেক বেশি কমেন্ট করতেছিলেন যে ভাই জ্যাকপট হুইলটা খেলেন, আমি এটাতে জ্যাকপট পাইছি, হ্যান পাইছি ত্যান পাইছি। তো ভাবলাম যে কেন নয়, আপনারা যদি পান তো আমিও তো পাবো, তাই না? আপনাদের থেকে তো আমি কোনো দিক দিয়ে পিছায় নাই, তাই না? তো যার জন্য মনে করেন যে জ্যাকপট, কি রে ভাই দুইটা মারলাম দুইটাই জিরো, ইয়া দুই তিন করে জিরো দেখালে এক গুণ দিতিছে, ওইসে কাম। তো যাক ব্যাপার না, আমরা চেষ্টা করতে ডাটা অন করা লাগবে। এর হের লেগা মনে করেন যে আমি ব্যাকআপ রাখা দিই, কারণ গেম খেলার সময় নেট একশো একশো লাগে ভাই। নেট যদি ভালো না থাকে তাহলে মনে করেন যে গেম খেলা মজা নাই। তো আবারও জিরো দিছে, কি রে, এবারও জিরো, ইয়া জিরো মারতেছি, জিরো জিরো, ওইসে কাম ভাই। লস আইটেম, পুরাই লস আইটেম আজকে, শেষ ভাই শেষ। জিরো মারতেছি ওটাই জিরো, কাহিনী কি? এবার মনে হয় যে একটা দিতে, ভাই আমার আর কিছু বলার নাই ভাই। এতক্ষণ পর যায় এসে দুই গুণ দিছে, তাহলে লা- লাভ কি হলো ভাই আমার কোন চিন্তা নিয়ে? অলরেডি মনে করেন যে আমাদের একের মতো লস আছে। তো এবার মনে হয় যে একটা ও মাই গড মেগা আলট্রা জায়গা পনেরো গুণ দিছে ভাই, যা দিছে এটা আমি নিয়ে খুশি আছি ভাই, ধন্যবাদ ভাই। অলরেডি আমাদের কিছু প্রফিট আছে, কিছু বলতে ভালোই প্রফিট আছে। তো এইখান থেকে বাইরে হইলাম, যেহেতু এখানে মোটামুটি ভালো একটা প্রফিট আছে। তো আরেকটা গেম যেটা সম্পর্কে আপনার আরেকটু বেশি কমেন্ট করতেছিলেন আপনারা, সেটা হচ্ছে যে মায়ানটোপ। মায়ানটোপটা কই, এই যে নিচে ফালাইতে গেছি। তো এই যে মায়ানটোপ গেমটাও আহ ভালোই। আপনারা অনেকে যে সাজেস্ট করতেছেন এই গেমগুলো সম্পর্কে খুব একটা বেশি কমেন্ট আসতেছে ভাই, খুব বেশি কমেন্ট আসতেছে মায়ানটুপ, তারপর হচ্ছে যে জ্যাকপট হুইল, এগুলো নাকি খুবই ভালো আর্নিং দিতেছে। তো যাই হোক, আমরা একটু চেষ্টা করতে থাকি, দেখা যাক এই গেমটা কেমন। কি রে ভাই এত নেট সমস্যা হইছে গাম। তো যাই গিয়া ঢুকে গেছি। আহ কত করে মারবো? উম সাউন্ড না, সাউন্ড দিয়ে নিয়ে আগে দেখা যাক, এটা ট্রাই করতে থাকি। পঞ্চাশ, না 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 পঞ্চাশ করে মারবো, না নব্বই করে মারি। নব্বই করে মারলে মনে করেন যে পঞ্চাশ করে আবার বাড়ান যায়, কিন্তু আমরা বাড়াবো না, আমরা মনে করেন যে খালি নব্বই করে মারবো। দেখা যায় কি রে ভাই, এতগুলো মারলাম, ইয়া একটু তো দেনা ওই সে গা। যে গেমে ঢুকতেছি মনে করেন যে ওই গেমে খাইতেছি, কাহিনী কি? ও যাক চারশো পঞ্চাশ একটা দিছে, ভালো লাগলো বিষয়টা, কিন্তু ভাই আমাদের লস আছে, একটা কয়েন পড়ছে অবশ্য। যাক এবার পোষাইলো, এবার একটু পোষাই দিছে। তো যাক আরেকটা, যাক আরেকটা কয়েন পড়ছে, আর দুইটা, আর একটা পড়ছে, লাস্ট অন কয়েন প্লিজ। জানতাম আমি ভাই এটাই হয় আমার সাথে বারবার। মনে করেন যে এই যে আবার একখান কয়েন দিছে, দুটো করে কয়েন হয় আর একটা করে দেয় না। তো এটা কোনো সিস্টেম? এটা ভাই সিস্টেমের মধ্যে পড়ে না। তো যাই আবারও চারশো পঞ্চাশের একটা পাইছি অবশ্য, আর একটা কয়েন পড়ছে। তো দেখা যাক আমরা আরেকটু চেষ্টা করতে থাকি। এবার আর একটা কয়েন পড়ছে, এতগুলা নিয়ে না এই গেমটা খেলা যাব না ভাই, দিচ্ছে না, বেরোয় যাই, বেরোয় যায় অবশ্য কি খেলুম আহ।
কি খেলা যায়, vampire ট্রাই করি, vampire টা একটু ট্রাই করি, প্রায় অনেকদিন ধরে খেলা হয় না vampire টা, তো vampire টাও একটু ট্রাই করি, দেখা যায়। আর ভাই আমাদের মনে হয় অলরেডি অনেকগুলো ফ্রি স্পিন জমে গেছে, তো ওইটা ওই চ্যানেলে দিম ভাবতেছি। তো দেখা যাক। আহ দেয় নাই কি রে ভাই, vampire তো দিতিছে না, লস আইটেম পুরা। আজকে ভাই তিনশো বাহাত্তর দিছে, যাক গা মোটামুটি দিতিছে, খারাপ না। যাক দুশো আঠাশ আবার দিছে, এভাবে দিলেও চলে, এভাবে যদি দুই একটা দেন পর পর দেয় না তাও চলে ভাই, কিন্তু এভাবে তো দেয় না, দশটা করে নিয়ে একটা করে দেয়। যাক একশো আটষট্টি দিছে, মারতেছে একশো বিশ করে, একশো আটষট্টি করে দিলে তো লাভ নাই, পুরাই লস আইটেম। তো আমরা তারপরে আমরা চেষ্টা করতে থাকি, দেখা যাক কতদূর কি করতে পারি। আর আপনারা অনেকেই আছেন যারা এই সাইটে গেম প্লে করতে চান, তারা আমার ডিসক্রিপশন বক্স এবং পিন কমেন্টে প্রোমো কোড এবং অ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে রেজিস্ট্রেশন করে গেম প্লে করতে পারেন। তো একশো আশি হয়ে দিলাম, দেখা যায় এবারও দেয় নাই কি রে, একটা তো দে, ও মা না বাহাত্তরটা ভাই, একশো বিশ করে মারি, দুই গুণের একটা ই বাদলো, চুয়ান্ন বাহান্ন, এগুলা লস আইটেম ভাই, পুরাই লস আইটেম। এবার যাক নয়শোর একটা দিছে, তো লস আইটেম ভাই পুরাই দেন ছয়কের মতো নামাইছি, এর সমান দুঃখ আছে, এত দুঃখ আমি কনে রাখবো ভাই। তো দেখা যাক, তারপর আমরা আরেকটু চেষ্টা করতে থাকি, দেখা যাক কতদূর কি করতে পারি। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিন, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিন, আর ছোট করে হলেও একটা কমেন্ট করে দিন। তো ব্যাস এই পর্যন্তই। কি রে ভাই পাঁচ কে নামেছি, ইয়া ব্যালেন্সের দিকে তো আমি তাকাই নেই, দুইশো দুইশো চৌত্রিশ করে দিতেছে ভাই, এতগুলা নিয়ে দেন পাঁচ কে এবং নামায় দিয়ে এরা দুইশো করে দিচ্ছে, এর সমান দুঃখ আছে। একশো আশি করে মারতেছি আমি, না চার কে নামাইছি রে, ওইসে কাম ভাই। আমি যা বুঝতেছি আমার লস যাই আটশো চৌষট্টির একটা দিছে অন্তত পক্ষে, চুয়ান্ন ভাই রে ভাই কি কমু আর, ও মাই গড পঁচিশশো বিশ রিস্পিনে দেখা যায়, ভালো লাগলো বিষয়টা। এই যে এইভাবে দিলে মনে করেন যে ভালো লাগে। যাক ষোলোশো বিশ, তো অলরেডি মনে করেন যে নয়কের মতো হয়ে গেছে, ভালো রকম একটা উইন দিছে vampire. হের লেগা মনে করেন যে আমি vampire কে এত ভালোবাসি, আপন কলিজার ভাই বানাই নিছিলাম, তো দেয় নাই বান্ন টাকা। আরেকটা মারি একশো যা থাই কপালে, যদি আর একটা বাদেই স্পিন খালি মায়ের বাড়ি মন চায় আমার, কিন্তু ব্যালেন্সের দিকে তাকালি মায়া লাগে। তো vampire থেকে মোটামুটি ভালো একটা প্রফিট হয়ে গেছে। তো এখন চলে যাবো হচ্ছে পোকারে, পোকারে একটু ট্রাই করি। পোকার থেকে মনে করেন যে যদি একটু পঞ্চাশ অথবা পঁচাত্তর পাই তাই কাজও করি, আর না পাইলে তো কিছু করার নাই। তারপরে মনে করেন যে দশকে আগে মিল করি, দশকে মিল করে তারপর দেখতেছি কি করা যায় না করা যায়। তো একশো করে মারি, দেয় নাই, এবারও দেয় নাই, এবারও দেয় নাই, কি রে চারটা মারছি, চারটার বেলা এসে দশ গুণ দিছে, ভালো লাগলো বিষয়টা, ধন্যবাদ ভাই। যাক একটা দশ গুণ দিছিল, আর এক দুইটা যদি দশ গুণ দেয় তাই মনে করেন যে দশ কে হয়ে যাবে আমাদের। যাক দশ কে কমপ্লিট। তো খেলমু নাকি বাইরে খেলি যা থাকে কপালে, যদি একটু পঞ্চাশ পাই তো দেখা যাক, চেষ্টা করতে থাকি। আর এই সাইটে গেম প্লে করতে চাইলে আমার ডিসক্রিপশন বক্স এবং পিন কমেন্টে প্রোমো কোড এবং অ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে। আমার স্পেশাল প্রোমো কোড ব্যবহার করলে আপনারা পেয়ে যাবেন একশো percent deposit bonus. Oh my god, দশ গুণ একটা দিছে। তো অলরেডি কিন্তু আমাদের দশ কে হয়ে গেছে। আমার মনে হয় যে খেলাটা বাদ দেওয়া উচিত, কিন্তু আমি আরেকটু ট্রাই করতে থাকি, যদি একটু পঞ্চাশ কপালে থাকে, থাকলেই মনে করেন যে অলরেডি পনেরো বিশ কের মতো হয়ে যাবো নি, যদি থাকে। যাক, একটা পাঁচ গুণ দিয়েছি অন্তত পক্ষে। আরেকটু ট্রাই করি আমরা। কিরে একটা পঞ্চাশ দে বাবা, একটা পঞ্চাশ কিচ্ছু যায় না, একটা পঞ্চাশ যাক, আর একটা দশ গুণ দিছে। তো আরেকটা মারি, আচ্ছা মারি। তো ও মাই গড, যাক একটা পাঁচ গুণ দিছে। তো আমার মনে হচ্ছে গেম খেলাটা এনে বাদ দেওয়া উচিত ভাই, কারণ যদি খেলতে থাকি লস করলে কিছু করার নাই ভাই। তো আমি এই গেমটা বারাম খেলবো না আর। তো মনে করেন যে ভিডিওটা পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। মোটামুটি ভালোই প্রফিট হয়েছে সাড়ে এগারো কে। তো ভিডিওটা সবাই লাইক করে দিন প্লিজ।